অল্প আকারে ব্যবসার কোনো চিন্তা করছেন, কেকের বিজনেস করবেন, তাদের জন্য কিন্তু এই মেশিনটা। আসসালামু আলাইকুম, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মেশিনাইজ নিয়ে ভিডিও দিয়ে থাকি। আজকে হাজির হয়ে গেছি উদ্যোক্তাদের জন্য একটা মেশিন নিয়ে। যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে কেক মিক্সার মেশিন। এক কথায় যারা নতুন করে বেকারি চিন্তা করছেন কিংবা অল্প আকারে ব্যবসার কোনো চিন্তা করছেন, কেকের বিজনেস করবেন, তাদের জন্য কিন্তু এই মেশিনটা। দর্শক, এই মেশিনটা যেটা দেখতেছেন এটার মধ্যে আপনারা চাইলেই কিন্তু এখানে দুই হর্সের কিংবা তিন হর্সের যে কোনো একটা মোটর ইউজ করতে পারবেন। ও মোটর ইউজ করেই কিন্তু কাজ করতে পারবেন। আবার অনেকে ছোটো যে ইঞ্জিনগুলো, চার হর্সের যে ইঞ্জিনগুলো, সেগুলো ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা এদিকে দেখেন যে ড্রামটা আছে, স্টোরেজ যে ড্রামটা, এই ড্রামটা কিন্তু পঁচিশ কেজির একটা ড্রাম। এর মধ্যে একসাথে পঁচিশ কেজি কিন্তু আপনার আটা ময়দা যেটাই বলেন না কেন আমরা সেটা দিতে পারবো। আর তাছাড়া এটার সাথে কিন্তু দুইটা আপনার ডাই দেওয়া থাকে। এই যে দেখছেন, একটা হচ্ছে ডিম ফাটানোর জন্য, কেকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডিম লাগে, তো ডিম ফাটানোর জন্য কিন্তু একটা ডাই দেওয়া আছে। আর এদিকে যদি আরেকটা দেখেন, সেটা হচ্ছে এটা মিক্সিং করার জন্য, এক কথায় কেকের যে খামিরটা সেটা মিক্সার করার জন্য। আর আপনারা যদি দেখেন আমাদের ভেতরে যে আমরা পেনিয়ামগুলো ইউজ করছি, আপনাদের দেখাই। এই যে আপনারা যদি দেখেন আমাদের যে পেনিয়ামগুলো ইউজ করা, এগুলো কিন্তু সবই হাই কার্বন স্টিলের পেনিয়াম। আপনারা যে পেনিয়ামগুলো দিয়েছেন এগুলো কিন্তু আগামী দশ বছরও নষ্ট হওয়ার কোনো কিছু নাই, গ্যারান্টি পেনিয়ামের। অনেকেই কিন্তু এই যে ঢালাই পেনিয়াম নিয়ে কিন্তু বিপদে পড়েন। ঢালাই পেনিয়ামগুলো সর্বোচ্চ পাঁচ ছয় মাস পরে কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের যে পেনিয়ামগুলো এগুলো হাই কার্বন স্টিল হওয়ার কারণে সহজে কিন্তু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এদিকে যদি দেখেন যে ফ্রেমটা আছে, একবারে অত্যন্ত ছোটো একটা জায়গাতেই কিন্তু বসানো যায়, বসায় যে কেউ কিন্তু এই বিজনেসটা শুরু করতে পারে। তো দর্শক, আর কথা বাড়াবো না। যারা এই মেশিনটি অর্ডার করতে চান, আমাদের যে স্ক্রিনের যে নাম্বার, এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় মেশিন হাতে পেয়ে পেমেন্ট দিতে পারবেন। তো দর্শক, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারের সাথেই থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।